আসসালামু আলাইকুম। আজকে আমরা Adobe Photoshop rectangular marquee tool এবং এর নিচে যতগুলো টুলস আছে সবগুলো টুলস নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। তাহলে শুরু করা যাক। সর্বপ্রথম আমরা এখান থেকে রেক্ট্যাঙ্গুলার মার্কি টুলটা সিলেক্ট করে নিব। তো রেক্ট্যাঙ্গুলার মার্কি টুলটা সিলেক্ট করার পর আমরা এখান থেকে তিনটা অপশন দেখতে পাবো, একটা হচ্ছে shape, একটা হচ্ছে পাথ, একটা হচ্ছে পিক্সেল। হ্যাঁ, তো বর্তমানে আমি shape সিলেক্ট করে রাখছি। তো shape সিলেক্ট করে রাখার পর আমরা জাস্ট এটা ক্লিক করে টান দিব, তাহলে দেখুন একটা কিন্তু আমাদের shape ক্রিয়েট হয়ে গেছে। ওকে, তো এই শেপটা ক্রিয়েট হওয়ার পর আমরা এখান থেকে দুইটা জিনিস দেখতে পাবো, একটা হচ্ছে ফিল এবং একটা হচ্ছে স্ট্রোক। তো বর্তমানে কিন্তু একটা ফিল কালার দেওয়া নেই, শুধুমাত্র স্ট্রোক দেওয়া আছে। হ্যাঁ, যদি আমি জাস্ট এখানে একটা ক্লিক করি সেক্ষেত্রে দেখুন এখানে কিন্তু আমরা অনেকগুলো কালার দিতে পারবো চাইলে। আমি জাস্ট এখানটা ক্লিক করি সেক্ষেত্রে কিন্তু আমাদের ফিল কালারটা এখন বর্তমানে এরকম আছে। আমি জাস্ট এখানে এটা ক্লিক করি তাহলে দেখুন আমরা কিন্তু মন খুশি মতো যে কোনো কালার চাইলে কিন্তু এখান থেকে আমরা সিলেক্ট করে দিতে পারবো। আমি জাস্ট দেখুন এটা এখানে রেড কালারটা দিয়ে জাস্ট ওকেতে ক্লিক করি তাহলে দেখুন এটা রেড কালারে পরিপূর্ণ হয়ে গেল। তো এটা হচ্ছে মূলত ফিল কালার, এখান থেকে আপনারা চেঞ্জ করতে পারবেন। আর যদি কালার দিতে না মন চায় সেক্ষেত্রে আপনারা জাস্ট এখানটা ক্লিক করবেন, তাহলে দেখুন এটা কিন্তু উইদাউট কালারে চলে আসছে। আমি জাস্ট কালার দিতে চাইলে এখানটা ক্লিক করলাম, এটা কিন্তু কালারে পরিণত হয়ে গেছে। আমি ফিলের উপর এটা ক্লিক করলে এটা চলে যাবে। তো তারপর একটা অপশন দেখতে পাচ্ছি সেটা হচ্ছে স্টক। হ্যাঁ, স্টক বর্তমানে কিন্তু দেওয়া আছে 1 পিক্সেল, বাট এটা কিন্তু হোয়াইট, যার কারণে ব্যাকগ্রাউন্ডের সাথে মিলে গেছে, বুঝে যেতেছে না। তো আমি জাস্ট এখান থেকে স্টকের উপরটা ক্লিক করলাম। ক্লিক করার পর আমরা এখান থেকে এখানে ক্লিক করি, এখানে ক্লিক করে আমি ঠিক ব্ল্যাক কালার একটা স্ট্রোক দিয়ে জাস্ট ওকেতে ক্লিক করলাম, তাহলে দেখুন 1 পিক্সেল কিন্তু ব্ল্যাক কালার স্ট্রোক পড়ে গেছে। তো এটা আমি একটু বড় করে দিই, সেক্ষেত্রে আমি এখান থেকে 10 সিলেক্ট করলাম, জাস্ট ইন্টার ক্লিক করলাম, সেক্ষেত্রে কিন্তু দেখুন এখানে কিন্তু আমার 10 পিক্সেল স্ট্রোক চলে আসছে, এটা কিন্তু আপনারা দেখতে পারতেছেন। ওকে, তো তারপর হচ্ছে এখানে কিন্তু স্ট্রোকেরও কিছু স্টাইল চেঞ্জ করা যায়, সেটা হচ্ছে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে এখন কিন্তু লাইনের মতো দেওয়া আছে। এরপর যদি ডট ডট দিই সেক্ষেত্রে এরকম, এরপর যদি আমি এটাতে দিই সেক্ষেত্রে কিন্তু আরও কিন্তু আমরা স্টাইল চেঞ্জ করতে পারতেছি। ওকে, তো তারপর আমরা এখান থেকে আরো একটা জিনিস পারবো, সেটা হচ্ছে আমাদের যেই রেক্ট্যাঙ্গুলার টুলটা ছিল সেটার কিন্তু আমরা উইথ এবং হাইট কিন্তু পরিবর্তন করতে পারবো। ধরুন আমি উইথ এবং হাইট সেম রাখতে চাইতেছি, সেক্ষেত্রে আমাদের উইথ কিন্তু আছে 635, সেক্ষেত্রে আমি হাইটও 635 করতে চাই, সেক্ষেত্রে আমি হাইটের এখানে এসে সেটাকে সিলেক্ট করে আমি 635 লিখে জাস্ট ইন্টার ক্লিক করবো, তাহলে দেখুন এটা কিন্তু 635-এ কনভার্ট হয়ে গেছে, তার মানে ঠিক স্কোয়ার হয়ে গেছে। আপনি কিন্তু চাইলে এটাও এরকমভাবে করতে পারবেন। আমি জাস্ট স্ট্রোকটাকে লাইনের মনে করে দিতেছি। তো করার পর আমরা এখান থেকে কিন্তু আরেকটা জিনিস দেখতে পারবো, সেটিংস এর একটা অপশন আছে। এখানে যদি আমি ক্লিক করি সেক্ষেত্রে দেখুন আমরা কিন্তু আমাদের যে পাথটা আছে ওই পাথটা কিন্তু আমরা এখান থেকে মানে পাথের পিক্সেল চেঞ্জ করে দিতে পারবো। আমি জাস্ট কালারটা চেঞ্জ করি আগে, কালারটা আমি এখান থেকে চেঞ্জ করে আমি এখান থেকে কি করে দিব, এটাকে গ্রিন করে দিয়েছি। দেখুন তাহলে দেখুন আমাদের পাথের কালারটা কিন্তু গ্রিন হয়ে গেছে। এবং আমি যদি এটাকে স্ট্রোক আরো বড় করতে চাই সেক্ষেত্রে কিন্তু স্ট্রোক বড় করতে পারবো এবং আমরা চাইলে ছোটও করতে পারবো। ওকে, তো আমি এখান থেকে 2 এর মতো রাখতেছি, রেখে জাস্ট আমি বাইরে ক্লিক করলাম, তাহলে কিন্তু আমাদের এই সেটিংস অপশনটা চলে গেল। তো এটা মূলত হচ্ছে আমাদের কি shape মোডের কাজ। তারপরে হচ্ছে আমি এটাকে জাস্ট এখান থেকে কেটে দিই। কেটে দেওয়ার পর আমি জাস্ট অন্য একটা মোডে চলে যাব, সেটা হচ্ছে আমাদের এখানে কি পাথ মোডে চলে যাই এখন। তো পাথ মোড থাকা অবস্থায় আমি যদি জাস্ট এখানে ক্লিক করে ড্রাগ করে, সেক্ষেত্রে দেখুন আমাদের কিন্তু একটা এই স্কোয়ারের shape এ একটা কিন্তু আমাদের shape চলে আসছে। হ্যাঁ, বাট এটা কিন্তু আলাদা কোনো লেয়ার আসে নাই। আমাদের কিন্তু shape মোড যখন ছিল তখন কিন্তু আলাদা একটা লেয়ারে চলে আসছে, বাট এটা কিন্তু আলাদা কোনো লেয়ার আসবে না, জাস্ট একটা এখানে পাথ অপশন একটা ওয়ার্ক পাথ নাম হিসেবে একটা চলে আসবে। আপনি যদি এখান থেকে ড্রাগ করে নেন, জাস্ট এখানে দেখেন, সেক্ষেত্রে কিন্তু এটা পাথ ওয়ানে সেভ হয়ে যাবে। হ্যাঁ, তো এই পার্টটা আপনারা ক্রিয়েট করার পর জাস্ট আমরা কি করতে কন্ট্রোল ইন্টার প্রেস করবেন, সেক্ষেত্রে কিন্তু এই পার্টটা সিলেকশনে কনভার্ট হবে। কন্ট্রোল ইন্টার প্রেস করলে এটা সিলেকশনে কনভার্ট হয়ে যাবে। তারপর যদি আপনারা একটা ফাঁকা লেয়ার নেন, লেয়ার নেওয়ার পর আপনারা জাস্ট এখান থেকে ব্যাকগ্রাউন্ড কালারটা আপনারা যেটা দিতে চান ওইটা সিলেক্ট করে দেবেন। আমি জাস্ট এখান থেকে ক্লিক করে ব্যাকগ্রাউন্ড কালারটা এটা দিতে চাই, সেক্ষেত্রে এটা সিলেক্ট করে আমি জাস্ট কি করতে কন্ট্রোল ব্যাক স্পেস দিলাম, সেক্ষেত্রে দেখুন আমাদের কিন্তু ব্যাকগ্রাউন্ড কালারটা এখানে অ্যাপ্লাই হয়ে গেছে। ওকে, আমি যদি কি করতে কন্ট্রোল ডি প্রেস করি, সেক্ষেত্রে কিন্তু ডি সিলেক্ট হয়ে গেল। ওকে, তো এইভাবে মূলত হচ্ছে আমরা পার্টটা ইউজ করতে পারি। হ্যাঁ, আমি জাস্ট এখান থেকে এটাকে কেটে দিই, তো আমাদের পাথ মোডেরও কাজ শেষ, সেক্ষেত্রে আমরা পার্টটা এখান থেকে কেটে দিলাম। তো তারপরে মোডে চলে যাবো, সেটা হচ্ছিল পিক্সেল। তো পিক্সেলে মূলত হচ্ছে না shape এর মতো কাজ করবে না পাথের মতো কাজ করবে। আপনারা জাস্ট ক্লিক করে ড্রাগ করবেন, ড্রাগ করে যদি ছেড়ে দেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার ফরগ্রাউন্ড কালার যেটা থাকবে ওইটা অ্যাপ্লাই হয়ে যাবে। ওকে, আমি জাস্ট ছেড়ে দিলাম, সেখানে দেখুন কিছু দেখা যেতেছে না, কারণ কি ফরগ্রাউন্ড কালার আমাদের হোয়াইট। আমি জাস্ট এখান থেকে কালারটা চেঞ্জ করে দিই। তো চেঞ্জ করার পর আমি যদি ক্লিক করে ড্রাগ করি, সেক্ষেত্রে দেখুন একটা কিন্তু shape চলে আসছে। তো এটার জন্য কিন্তু নির্দিষ্ট কোনো লেয়ার লাগবে না, এটা যেখানে অ্যাপ্লাই করবেন ওইখানে কিন্তু চলে আসবে। ওকে, এটা কিন্তু আপনি চাইলে মডিফাই করতে পারবেন, আপনারা পাথকেও মডিফাই করতে পারবেন, shape কেও মডিফাই করতে পারবেন, বাট এটাকে কিন্তু মডিফাই করতে পারবেন না। তো এখানে আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে আমি যদি ক্লিক করি, ক্লিক করার পর আমি যদি শিফট চেপে ধরে দেখুন এটা কিন্তু স্কোয়ার রেশিওতে থাকতেছে। হ্যাঁ, বর্গাকার আকারে থাকতেছে। এটা কিন্তু অন্য কোনোভাবে আমি চাইলেও পারতেছি না, যেহেতু শিফট আমি চেপে ধরে রাখছি। আর যদি শিফট ছেড়ে দিই সেক্ষেত্রে কিন্তু দেখুন আমি এটাকে খুশি মতো করে এটাকে কিন্তু মডিফাই করতে পারতেছি, বা যেভাবে খুশি ওভাবে কিন্তু এটা সাইজটা আমি মডিফাই করতে পারতেছি, এবং শিফট চেপে ধরলে কিন্তু এটা রেশিও অনুযায়ী হবে। ওকে, তো এটা হচ্ছে আমাদের কিন্তু রেক্ট্যাঙ্গুলার টুলের কাজ। এরপরে হচ্ছে যদি আমরা রাউন্ডেড রেক্ট্যাঙ্গুলার টুলের জন্য চলে যাই, সেক্ষেত্রে আমি যদি জাস্ট এখান থেকে এটাকে আমি কি মোড রাখবো, আমি shape মোডে রাখতেছি। মূলত হচ্ছে আমাদের রেক্ট্যাঙ্গুলার মার্কেট টুলের যে ফিচারগুলো এই সবগুলোই কিন্তু এখানে, সবগুলোর ভিতরে কিন্তু এই জিনিসটা অ্যাপ্লাই হয়েছে। ওকে, আমি রেক্ট্যাঙ্গুলার মার্কেট টুলটা সিলেক্ট করে, সরি রেক্ট্যাঙ্গুলার রাউন্ডেড টুলটা সিলেক্ট করে জাস্ট আমি এখানে ড্রাগ করতেছি, সেক্ষেত্রে দেখুন সেম জিনিস হইতেছে। আমি জাস্ট ফিল কালারটা এই কালার ফিল কালার দিলাম, দেওয়ার পরে এখানে আসলে পার্থক্যটা কোথায় আমাদের রেক্ট্যাঙ্গুলার টুল এবং এটার ভিতরে পার্থক্যটা আসলে কোথায়, যে সেটা হচ্ছে রাউন্ডেডের বিষয়গুলো। এখানে দেখুন রাউন্ড কিন্তু হয়ে আছে। হ্যাঁ, আমি জাস্ট এটাকে যদি কেটে দেই, দেখুন আমি এটাকে কেটে দিতেছি, কেটে দেওয়ার পর আমি জাস্ট এখান থেকে দেখুন রাউন্ডস, এখানে আমি যদি মান দিয়ে দিই 5, 5 দিয়ে যদি আমি ক্লিক করে ড্রাগ করি, সেক্ষেত্রে দেখুন আমাদের কি আসতেছে, এখানে আমি ফিল কালার দিই, এই তো ফিল কালার দিলাম। ফিল কালার দেওয়ার পর আমি যদি দেখুন এখানে কিন্তু আমি ফাঁকা জায়গায় যদি ক্লিক করি সেক্ষেত্রে দেখুন আমাদের কর্নারগুলো কিন্তু হালকা মনে করেন রাউন্ড হয়েছে, হ্যাঁ বেশি হয় নাই। যদি আমি এখান থেকে অ্যামাউন্ট বাড়িয়ে দিতাম, আমি যদি অ্যামাউন্ট এখানে রাখতাম 100, 100 রেখে যদি আমি ক্লিক করে ড্রাগ করি সেক্ষেত্রে দেখুন রাউন্ডগুলো কত রাউন্ড হইতেছে। হ্যাঁ, আমি যদি এখানে একটা কালার দিই দেখুন অনেক কিন্তু রাউন্ড হইতেছে। সেক্ষেত্রে আমরা রাউন্ডগুলো এখান থেকে আপনারা চেঞ্জ করতে পারবেন। আর বাকিগুলো সবই কিন্তু আমাদের রেক্টেঙ্গুলার টুলের মতোই সেম। এরপর যদি ইলিপসে চলে যাই, ইলিপসেও কিন্তু সেম জিনিস। হ্যাঁ, আমি যদি ইলিপসে চলে আসি, Ellipse টুলের ভিতরে বিষয়টা হচ্ছে কি, শিফট চেপে ধরে রাখলে এটা 100% গোল থাকবে বা রাউন্ড থাকবে। আর যদি শিফট ছেড়ে দেই সেক্ষেত্রে আমি খুশি মতো করে এটা চ্যাপটা সবকিছু কিন্তু এটাকে চাইলে করতে পারবো। আর বাকি সবই কিন্তু আমাদের এই রেক্টেঙ্গুলার টুলের মতোই ফিচার, আপনারা একটু দেখে নেবেন। ওকে, তো তারপর টুল চলে যায়, সেটা হচ্ছে আমাদের Line টুল। তো Line টুলের সাহায্যে কিন্তু আমরা চাইলে Line ক্রিয়েট করতে পারি। হ্যাঁ, আমি যদি জাস্ট ছেড়ে দিই সেক্ষেত্রে কিন্তু এটা কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ড কালারটা নিয়ে নেয়। আমি জাস্ট ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করে যদি আমি ক্লিক করে ছেড়ে দিই সেক্ষেত্রে কিন্তু এটা ব্যাকগ্রাউন্ড কালার বা এখান থেকে আপনারা যদি একটা ফিল কালার দিতেন সেক্ষেত্রে কিন্তু এটা এখানে ফিল হয়ে যাবে। তো Line টুলের একটা বিষয় হচ্ছে কি, আপনারা যদি এখান থেকে আপনারা কি করে দেন, এখানে কিন্তু হাইড্রেট কন্ট্রোল করতে পারবেন, বা হচ্ছে এখানে আমাদের যে Line টুলটা সেটা কিন্তু কত পিক্সেল পরিমাণ মোটা হবে ওইটা কিন্তু আপনারা এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। তো বর্তমানে কিন্তু আমাদের Line টুলটার থিকনেস আছে হচ্ছে 10 পিক্সেল। আমি যদি জাস্ট 1 পিক্সেল করে রাখি, 1 পিক্সেল রেখে যদি আমি এটাকে কেটে দিই, কেটে দিয়ে যদি আমি জাস্ট আবার ক্লিক করে ড্র্যাগ করি বা শিফট চেপে ধরে সেক্ষেত্রে কিন্তু স্ট্রেট হবে, হ্যাঁ মানে একবার সোজা। আর শিফট ছেড়ে দিলে আমি কিন্তু যে কোনো যেভাবে খুশি ওইভাবে কিন্তু এইভাবে আমি বাঁকাতে পারতেছি। হ্যাঁ, এবং আমি যদি এখান থেকে জাস্ট কালারটা সিলেক্ট করে দিই সেক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু একটা Line কালার চলে আসবে। ওকে, তো তারপর হচ্ছে আমরা এখান থেকে যদি আরেকটা দেখতে পাই সেটা হচ্ছে custom shape. এটাতে যদি ক্লিক করি, ক্লিক করার পর আমি যদি ক্লিক করে ড্রাগ করি এবং শিফট চেপে ধরে রাখি সেক্ষেত্রে কিন্তু রেশিও অনুযায়ী একটা shape চলে আসলো। ওকে, আমি যদি এটা কালার চেঞ্জ দিতে চাই সেক্ষেত্রে আমি একটা ফিল কালার দিয়ে দিলাম। দেখুন এটা কিন্তু আমাদের এটা কি ইঁদুরের একটা ছবি চলে আসছে। হ্যাঁ, তো এই shape টুলের মূলত এখানে একটা অপশন পেয়ে যাবেন, সেটা হচ্ছে shape. শেপে এখানে যদি ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা অনেকগুলো ফিচার পেয়ে যাবেন। সেটা হচ্ছে আপনারা গাছের কিছু ছবি পাবেন, তারপর হচ্ছে এনিমেলের কিছু ছবি পাবেন, তারপর কিছু বোর্ডের ছবি পাবেন এবং কিছু ফ্লাওয়ারের ছবি পাবেন। ওকে, আপনারা জাস্ট এখান থেকে যেটা খুশি পছন্দ ওইটা জাস্ট ক্লিক করবেন, সিলেক্ট করবেন, করার পর আমরা জাস্ট শিফট চেপে ধরে ক্লিক করে ড্রাগ করবেন, তাহলে কিন্তু এটা চলে আসছে। আপনারা চাইলে এখান থেকে ফিল কালার কিন্তু চেঞ্জ করতে পারবেন। ওকে, এভাবে কিন্তু আপনারা ফিল কালারও চেঞ্জ করতে পারবেন। আমি জাস্ট এটাকে কেটে দিতেছি। তো এই টুলটির সাহায্যে কিন্তু আপনারা এই ধরনের সকল কাজই কিন্তু খুব ইজিলি কিন্তু করতে পারবেন। সবাইকে ধন্যবাদ।